স্বামীকে বাঁচাতে নিজের কিডনি দান করেছিলেন Savar-এর তুনি। আর সেই কিডনি প্রতিস্থাপনের মাধ্যমে স্বামী মোহাম্মদ তারেককে নতুন জীবন ফিরিয়ে দেন তিনি। কিন্তু ৭ বছর পর সেই তারেকই তুনির জীবনে নিয়ে এসেছে চরম নির্যাতন আর বিশ্বাসঘাতকতা। বিয়ের ২ বছরের মাথায় তুনি জানতে পারেন তার স্বামীর দুইটি কিডনি বিকল হয়ে গেছে। বাঁচতে হলে নিয়মিত ডায়ালাইসিসের প্রয়োজন। তখন তাদের ঘরে ছিল একমাত্র সন্তান। এই কঠিন সময়ে তুনি ভেঙে না পড়ে, বরং দৃঢ়ভাবে স্বামীর পাশে দাঁড়ান। স্বামীর চিকিৎসার জন্য ভারতে নিয়ে যান, বুটিকের কাজ করে টাকা জোগাড় করেন, নিজের বিয়ের গহনা বিক্রি করেন, এমনকি মায়ের পেনশন পর্যন্ত কাজে লাগান চিকিৎসার খরচ মেটাতে। শেষ পর্যন্ত নিজের জীবন ঝুঁকিতে ফেলে স্বামীর জন্য একটি কিডনি দান করেন তুনি। কিডনি প্রতিস্থাপনের পর তারেক যেন নতুন জীবন ফিরে পান। তুনি ভেবেছিলেন সব কষ্টের অবসান হবে, কিন্তু সুস্থ হওয়ার পর ধীরে ধীরে তারেকের আচরণ বদলাতে শুরু করে। এক পর্যায়ে এক তালাকপ্রাপ্ত মহিলার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন তারেক। পরে সেই সম্পর্কের কারণে তুনির উপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। একসময় বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় তুনিকে। সবচেয়ে দুঃখের বিষয় হল, চিকিৎসার সময় তারেকের পরিবারের একাধিক সদস্যের কিডনি মেলানো সত্ত্বেও কেউ এগিয়ে আসেনি। তুনি একাই নিজের জীবন ঝুঁকিতে ফেলে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন। অথচ সেই তুনি আজ সবচেয়ে বড় প্রতারণার শিকার। প্রশ্ন থেকে যায়, কিভাবে একজন মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে? ভালোবাসার প্রতিদান কি এমনই হওয়া উচিত? তিনি এই নির্মম গল্প আমাদের সামাজিক ও পারিবারিক মূল্যবোধ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। ভালোবাসা আর ত্যাগের এমন পরিণতি কতটা হৃদয়বিদারক হতে পারে, তা এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এরকম আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। NewsBy Sohag.